গেল আগস্টের শেষ ভাগে স্মরণকালের ভয়াবহ বন্যায় বিপর্যস্ত হয় দক্ষিণ পূর্বাঞ্চলের ১১ জেলা। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় feni. জেলার ক্ষতিগ্রস্ত ধর্মীয় ও শিক্ষা প্রতিষ্ঠানের জন্য প্রয়োজনীয় মালামাল উপহার দিয়েছে বাংলাদেশ নৌবাহিনী। রোববার দুপুরে জেলার জিমনেশিয়াম হল থেকে তুলে দেয়া হয় আলমারি, chair table, fan, IPS, computer সহ বিভিন্ন সরঞ্জাম। প্রয়োজনীয় সামগ্রী পেয়ে খুশি সবাই।
বন্যায় 180টা বেডশিট ক্ষতি হয়েছে, আমাদের 5টা মোটর ক্ষতি হয়েছে, আমাদের মাইক মোটর সেট ক্ষতি হয়েছে।
যে টেবিলগুলোর মধ্যে বাচ্চারা রেখে পড়ে ওই টেবিলগুলো দিচ্ছে এবং আমাদের মসজিদের মাইক নষ্ট হয়ে গেছে আর কি।
একটা ডেস্কটপ কম্পিউটার দিচ্ছে, তারপরে সাউন্ড বক্স দিচ্ছে।
মন্দির থেকে শুরু সব কিছু অনেক ক্ষতিগ্রস্ত ছিল, তো এর মধ্যে এগুলা দিয়ে আমাদের অনেক উপকার হয়েছে।
৫টি স্কুল কলেজ, ১১টি মাদ্রাসা, ৭টি মসজিদ, ৪টি এতিমখানা ও ১২টি মন্দিরের প্রতিনিধির কাছে এসব সরঞ্জাম তুলে দেয় নৌবাহিনীর পরিবার কল্যাণ সংঘ।
ক্ষতিগ্রস্ত মসজিদ, মন্দির, মাদ্রাসা, দেন অন্যান্য অবকাঠামো, সেই সমস্ত প্রতিষ্ঠানগুলোর সংস্কার কার্যক্রমের অংশ হিসাবে এই প্রতিষ্ঠানটি অর্থাৎ বাংলাদেশ নৌবাহিনী পরিবার কল্যাণ সংঘ যেটি রয়েছে সেটি এই সেবামূলক কার্যক্রমটি পরিচালনা করলো।
জেলা প্রশাসক জানান, বন্যায় ফেনীতে ক্ষতিগ্রস্ত ৮,০০০-এর বেশি পরিবারকে পুনর্বাসনের কাজ চলছে।
প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বিশেষ আশ্রয়ণ প্রকল্প গ্রহণ করা হয়েছে। যে সকল পরিবারের ঘরবাড়ি সম্পূর্ণরূপে বিধ্বস্ত হয়েছে সেগুলো নির্মাণের জন্য প্রকল্পটি গ্রহণ করা হয়েছে।
ফেনীতে বন্যায় মারা গিয়েছিল ২৯ জন। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, চট্টগ্রাম।